তৃণমূলের কর্মসূচি মুখ থুবড়ে পড়ল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আজকের যে রায় দিলেন, ঐতিহাসিক রায়। এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূলের কর্মসূচি বানচাল করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। বড়দিনের কেক বিতরণ পরিকল্পনা করেছিলেন তৃণমূলের এক কাউন্সিলর। সেই অনুষ্ঠান আবার অতিথি হিসেবে থাকার কথা ছিল স্বয়ং কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের। কিন্তু বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে রায় দিল, ওই কর্মসূচি পালন করা যাবে না। মামলাটির শুনানি ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে। শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বললেন, বড়দিন এই রাজ্যের অনুষ্ঠান নয়, কেক দিতে হলে বস্তিতে গিয়ে অনুষ্ঠান করুন। কেক বিতরণের এই কর্মসূচি হওয়ার কথা ছিল 25শে ডিসেম্বর। যোধপুর পার্ক এলাকায় কলকাতা পৌরসভার 93 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাসের উদ্যোগে ক্লাব উন্নয়ন সমন্বয় পরিষদ আয়োজন করেছিল এই অনুষ্ঠান। বস্তির ছেলেমেয়েদের কেক দেওয়ার এই অনুষ্ঠান মেয়র ফিরহাদ হাকিম ছাড়াও উপস্থিত থাকার কথা ছিল তৃণমূলের সাংসদ মালা রায় এবং অন্যান্য নেতাদের। কিন্তু এই নিয়ে আপত্তি ওঠে স্থানীয় বাসিন্দাদের এক অংশের তরফে। রাস্তা বন্ধ করে এই কর্মসূচি করা হচ্ছে জানিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। প্রধান বিচারপতি শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার ছিল মামলাটির শুনানি। সেখানে রাস্তা আটকে এই কর্মসূচি পালন করা নিয়ে যুক্তি দেখায় আদালতে। প্রধান বিচারপতি জানিয়ে দেন, রাস্তা আটকে এই অনুষ্ঠান করা যাবে না। এবং শুনানি চলাকালীন বিচারপতি মন্তব্য করেন, বস্তি এলাকায় গিয়ে এই অনুষ্ঠান করুন, বড়দিন এটা রাজ্যের অনুষ্ঠান নয়। অতএব এই মুহূর্তে বড় ঝটকা খেল তৃণমূল এবং রাজ্যের বড় ঝটকা, তৃণমূলের কর্মসূচি বানচাল করলো হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আপনারা সঙ্গে থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আপনাদের মধ্যে আবারও শেয়ার করবো। ধন্যবাদ, নমস্কার।